রায়ঙ্গ দেখা কারে গো মাশাল্লাহ।
যুবক নষ্ট মদে, কুসমাজে গেরাম নষ্ট, খাদক নষ্ট সুদে।
কথা কইলা কইব।
বিড়ি খাওয়ার দোয়া কোনটা?
মোহনের কথা কইলা কইব, আর কাহুরে না শুনতে দিব।
আল্লাহর নবী আমাদেরকে বারবার বলে দিলেন, রসুল এক হাদিসের মধ্যে বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম হলেন নবীর ওয়ারিস। আমরা নবীর উত্তরসূরি হইয়া ইসলামের ক্ষতিটা সব থেকে বেশি আমাদের মাধ্যমেই হচ্ছে। আমাদের মাধ্যমে যতটুকু ইসলামের ক্ষতি হচ্ছে, আর কিঞ্চিত পরিমাণ ক্ষতিও মনে হয় না বিধর্মীদের মাধ্যমে এই জামানায় হইতেছে। মানুষ আমাদেরকে নিয়ে হাসি তামাশার পাত্র বানাইতেছে আমাদের ভুলের কারণে। নবুয়াত কিভাবে আসলো, নবুয়াত আসার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে দিন প্রচার করলেন, সাহাবাদের শাহাদাত বরণটা কিভাবে হলো, আমি আপনাদেরকে বারবার বিস্তারিত বোঝানোর চেষ্টা করেছি। এখন এই কিছুদিন হইল বারবার দেখতেছি নবুয়াত নিয়ে এমন একটা হাসি তামাশার রং ঢং শুরু হয়ে গেছে। এক আলেম আরেক আলেম রে বারবার হুঁশিয়ারি দিতেছে। প্রিয় ভাইয়েরা, বিষয়টা হলো ইসলামকে আসলে এই জিনিস, একজন আলেম আরেকজন আলেমকে নিয়ে আন্দোলন করবে, একজন হক্কানি আলেম আরেকজন আলেমকে নিয়ে রাজপথে নামবে, একজন আলেম তার পাশে এমনভাবে সে উগ্রবাদী বক্তব্য দেয়, তার পাশে দাঁড়ায় আরেকজন বলে যে অমুকের দুই গালে জুতা মারো তালে তালে। এটা কি যায়? এত বড় একজন আলেম, এমন বিনয়ী, এমন দায়ী একজন মানুষ, তার সম্পর্কে এত কুরুচিপূর্ণ বক্তব্য দেয়া, জনগণকে উস্কায়া দেয়, এটা কি যায়? এমনি বর্তমান ওলামায়ে কেরামের উপরে জালেমদের যে একটা অত্যাচার শুরু হয়েছে, এই অত্যাচার নিয়ে ওলামায়ে কেরাম পাগল পারা হয়ে যাইতেছে। আমার একটা প্রশ্ন আপনার কাছে, আপনি তো অনেক বড় মাপের স্কলার, অনেক বড় মাপের আলোচক, আপনি অনেক বড় বড় মানুষদেরকে নিয়ে বারবার ট্রোল করেন, কথা বলেন, আপনার হাসির মধ্যেই তো শয়তানের একটা আভাস পাওয়া যায়। আপনি আমাকে এতটুকু বললেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে বড় কি কোনো ব্যক্তি পৃথিবীর জমিনে আছে? সাহাবায়ে কেরামের থেকে বেশি কুরবানওয়ালা কোনো মানুষ কি পৃথিবীর জমিনে আছে? যদি আপনি দেখাইতে পারেন তো দেখায়েন আমাকে। আপনি আমাকে এতটুকু বললেন, কোনো একজন রসুলের কাছের সাহাবি, বড় কোনো সাহাবি বা ছোট কোনো সাহাবি তাদের কোনো কবরকে এরকম বিশাল আকারের মাজার বানায় রাখছে, আপনি দেখাইতে পারবেন? আপনার চোখে আপনি দেখছেন? আশা করি আপনি দেখাইতে পারবেন না। নাই, এটা করে নাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিষেধ ছিল বড় কবর বানানো।
হাদিসের মধ্যে তো এমন পাওয়া যায় 4 আঙ্গুল পরিমাণের কবরের উঁচু করা, আর আপনারা সেখানে টুইন টাওয়ার কবর বানান, সেখানে আবার সেজদা দেন। আর এগুলা যখন হক্কানি ওলামায়ে কেরাম বলে তখন আপনি শুরু করেন তাদেরকে নিয়ে রং ডং ফাইজলামি। আপনি বাউল গান করেন করেন। আর আমাদের যুব সমাজটাও এমন হয়ে গেছে, আমার সমাজটাও এমন হয়ে গেছে যে পাগল ছাগলদেরকে আমরা বেশি বেশি অ্যালাউ করি। মাওলানা সাদিকুর রহমান আজহারি সাহেব একটা কথা বারবার বলতেছেন যে এই ভণ্ড প্রতারকের নাম আমি মুখে আনতে চাই না, তারপরেও আনতে হয় যে এ এক এক সময় এক একটা বিষয় নিয়ে মার্কেটে আসে। আপনি একজন আলেম হইয়া কোরআন সামনে রাইখা কিভাবে আপনার মুখ দিয়ে গান আনেন, কিভাবে আপনি গান গান স্টেজে আর বলেন কি কেমন দিলাম, এটা হচ্ছে আপনার তাফসীরের বিষয়। অথচ আপনাকে এক লাইন এবারত পড়তে দেওয়া হলে আপনি এবারত পড়তে পারেন না, আপনাকে কোরআনের আয়াত বলতে বলা হলে আপনি বলতে পারেন না, আপনি আয়াতের মধ্যে প্রায় 3-4টা করে ভুল পড়েন। আর আপনি নিজেকে এত বড় আলেম বানায় ফেলাইছেন। এখন হক্কানি আলেম শাইখুল হাদিসের পরিবার নিয়েও আপনি কথা বলতেছেন, আল্লামা মামুনুল হক সাহেবের পরিবার নিয়েও আপনি কথা বলতেছেন। কিন্তু মনে রাখবেন, মামুনুল হক একটাই আসে, বারবার আসে না। তাহেরি আপনারা দেখা ডজন ডজন জন্ম হয়েছে, কিন্তু মামুনুল হক এখনো একটাও জন্ম হইতে পারে নাই। আপনি যত ষড়যন্ত্রই করেন মামুনুল হক সাহেবকে, শায়েখ আহমদুল্লাহকে, তাদেরকে দাবানোর জন্য আপনি যত ষড়যন্ত্র করেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, যার সাথে আল্লাহ আছে তার কোনো ভয় নাই। যদি তাদের সাথে আল্লাহ থাকেন তো আপনার মতো এরকম আউল বাউল পাগলা মাজার পূজারি কিছুই করতে পারবেন না, মনে রাখেন। তবে আপনাকে আমি স্পষ্ট একটা বক্তব্য জানাইয়া দিতে চাই, যেহেতু আলোচনা মিডিয়াতে যাবে, আমি আবারও বলি, আপনি আমার ভালুকায় ঢোকার জন্য যেই পায়তারা করতেছেন, যদি আপনার সেই বাধা ঠেকানোর জন্য আমি ইয়াসিন আরাফাত ভালুকার শহীদ হইতে হয়, ইনশাআল্লাহ আমি শাহাদাত বরণ করতে রাজি। তারপরেও আপনার মতো মাজার পূজারীকে অন্তত পক্ষে আমি ভালুকায় প্রবেশ করতে দিব না। ওলামায়ে কেরামের সংগঠন নিয়ে যেভাবে হোক আমি আপনাকে সর্বোচ্চটা দিয়ে আটকাবো। কারণ আপনি সেখানে যাবেন, আপনি মাজারে সেজদা দেওয়ার কথা আপনি দলিল দিবেন যে সেটা তাজিমি সেজদা, সেটা ইজ্জতি সেজদা, আর আমরা সেটা মাইনা নিব, এটা সম্ভব না। কারণ আল্লাহ তাআলা বলছেন কোরআনের মধ্যে স্পষ্ট আছেন যে এ আমার বান্দারা, তোমরা দুইটা গুনাহ কইরো না, বাকি যত গুনাহ করো আমি আল্লাহ তোমাদের সমস্ত গুনাহ মাফ করে দিব, কিন্তু তোমরা দুইটা গুনাহ কইরো না। মুসলমান খুব ভালো করে বুঝবেন, আল্লাহ বলে দিছেন ইন্না শিরকা লা যুলমুন আজিম। ও মুসলমান, আল্লাহ বারবার বলতেছেন তোমরা শিরিক করো না, তোমরা জুলুম করো না, আমি আল্লাহর পা ছাড়া অন্য কারো পায়ে তোমরা মাথা নত করো না, অন্য কাউকে সেজদা দিও না, কোনো মানুষের উপর তোমরা জুলুম করো না। তো তাহেরি সাহেব, আপনি সব জায়গায় আপনি জড়িত।
শিরিক যদি কেউ করে সে কাফের হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিনের বাসায় যদি কেউ শিরিক করে, আল্লাহর সাথে কাউকে তুলনা করে, সে কাফের হয়ে যায়। যদি কেউ শিরিককে সাপোর্ট করে, একই অবস্থা। চোরে যদি চুরি করে, চোরের সাপোর্ট করলে যেমন সেম, শিরিককারী শিরিক করছে, আপনি তাকে সাপোর্ট করছেন, আপনিও তেমন। সুতরাং এদিক দিয়ে যদি প্যাচ দেওয়া যায় তাহলে আপনি বহুত আগে ইমান হারা হয়ে গেছেন, আপনি বহুত আগেই কাফের হয়ে গেছেন। ওলামায়ে কেরাম হয়তোবা আপনাকে এটা ফতোয়া দেয় না, আপনি কিছু কিছু সময় হয়তোবা ইস্তেগফার পড়েন, কিন্তু আপনি যেই কাজগুলো করেন সেগুলো একটা কাফেরের থেকে কোনো দিকেই কম না। যেমন আপনি শিরিকের সাথে জড়িত, তেমন আপনি জুলুমের সাথেও জড়িত। কিভাবে আপনি জুলুমের সাথে জড়িত সেটা আপনি খুব ভালো করেই জানেন। তবে এটাই আমি সর্বোপরি শেষ যে কথাটা বলবো, আমরা ওলামায়ে কেরামদেরকে দাওয়াত দেওয়ার আগে যাচাই বাছাই করব সে কে, তার পরিচয় কি, তার ইলমে যোগ্যতা কি, সে কিভাবে আসছে, তার কোনো কিতাবি ইস্তেদাদ আছে কি না, এই যাচাই বাছাই অবশ্যই করব। আউল ফাউল গান গাইতে পারে, জিকির করতে পারে, মানুষ হাসাইতে পারে, এই সমস্ত বিষয় দেখা মায়ায় পইরা পাগল ছাগল দাওয়াত দিয়া অন্তত পক্ষে মুসলমান যুবকদের কোনো ক্ষতি কইরেন না, এই মুসলিম উম্মার ক্ষতি কইরেন না, ইসলামের ক্ষতি কইরেন না। তো এইটুকু আপনাদের কাছে আমার করজোরে আবেদন থাকবে যে অবশ্যই এই সমস্ত ফাসেকদের থেকে, এই সমস্ত বাতিল ফেরকাদের থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, আল্লাহ তাআলা আমাদেরকে হক্কানি আলেমদের সাথে থাকার মতো তৌফিক দান করুক। শায়েখ আহমদুল্লাহকে নিয়ে যে ষড়যন্ত্র হচ্ছে, আল্লামা মামুনুল হক সাহেবকে নিয়ে যে ষড়যন্ত্র হচ্ছে, আমার ময়মনসিংহের কৃতি সন্তান আবারও মাওলানা রফিকুল ইসলাম মাদানীকে নিয়ে যে ষড়যন্ত্র হচ্ছে, আমরা অবশ্যই দোয়া করি আল্লাহ তাআলা তার এই বান্দাদেরকে, তার এই দায়ীদেরকে কুদরতি হাতে হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের উপর অটল এবং অবিচল থাকার মতো তৌফিক দান করুক।